নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি সবুজ মটরের ঘুগনি। দেখুন সবুজ মটরের ঘুগনিটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি দুই কাপ মটর নিয়েছিলাম আর এভাবে করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা গরম গরম রুটির সঙ্গে কিংবা ভাতের সঙ্গেও খেতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াইয়ের মধ্যে দেড় কাপ জল দিয়ে দিয়েছি আর জলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে আলু। তিনটে বড় সাইজের আলু নিয়েছিলাম আর এইভাবে করে কেটে নিয়েছি। আলুটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ছয় থেকে সাত মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। ছয় সাত মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ফরচুন অয়েল। চার থেকে পাঁচ চামচ ফরচুন অয়েলটা ব্যবহার করলাম। প্রথমে ভালো করে অয়েলটাকে হিট করে নেব। অয়েলটা হিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ করে রাখা আলু। আলুটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে মশলার পেস্ট। রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আছে একসঙ্গে পেস্ট করে নিয়েছি, ঢেলে দিচ্ছি। এবার দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার এর মধ্যে কিছু মশলা ব্যবহার করব। এক চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দুই চামচ দিয়ে দিচ্ছি লবণ, ছোটো চামচের মাপে। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব, যতক্ষণ মশলা থেকে কালারটা চেঞ্জ না হয় ততক্ষণ অবধি। মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা যেন জ্বলে না যায় সে কারণে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল, হালকা গরম জল। দেড় কাপের মতো জলটা ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। চার পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে।
সবুজ মটরের ঘুগনিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। সবুজ মটরের ঘুগনিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।